RTS HD Official.
কাউকে জোর করে ধরে রাখতে নেই। জোর করে কাউকে ধরে রাখলে তার কাছে ছোট হয়ে থাকতে হয়। যে চলে যেতে চায় তাকে সামনে এগিয়ে দিয়ে আসা উচিত। যে থাকার সে এমনিতেই থাকবে, জোর করে ধরে রাখতে হবে না। আর যে থাকার না, তাকে জোর করে ধরে রাখলেও সে একদিন চলে যাবে। মানুষের ধর্ম এটাই, মূলত মানুষ ধরে রাখার বিষয় না, মানুষকে মুক্ত করে রাখতে হয়। যে মানুষটাকে আপনার জোর করে ধরে রাখতে হয় সেই মানুষটা আপনার জন্য নয়, কারণ যে আপনার, তাকে কখনো আপনার জোর করে ধরে রাখতে হবে না। মানুষটাকে আপনি ছেড়ে দিলেও সে আপনারই থেকে যাবে। আর যাকে ধরে বেঁধে রাখতে হয় সে মানুষটা আপনার জন্য ভুল মানুষ। মানুষকে চলে যাওয়ার সুযোগ করে দিন। সুযোগ পেয়ে যে চলে যায় সে আপনার কাছে সুযোগের জন্য এসেছিল। আর যে হাজারটা সুযোগ পেয়েও থেকে যায় সে কখনো আপনার কাছে সুযোগের জন্য আসেনি, বরং সবসময় আপনার সাথেই থাকতে এসেছে। তাকে রেখে দিন। থাকতে চাওয়া মানুষকে রেখে দেওয়া যায়, জোর করে ধরে রাখতে হয় না। আর যে থাকতে চায় না তাকে রেখে দিতে চাওয়াটাই সবথেকে বড় ভুল, কারণ মানুষটা আজ হোক বা কাল চলে যাবেই। কারো কাছে নিজের আত্মসম্মান বিলিয়ে দিয়ে কাউকে ধরে রাখতে নেই, এটা অন্যায়। যে চলে যেতে চায় তাকে এমনভাবে বিদায় দিন যাতে করে একটা সময় মানুষটা আপনার মূল্যটা বুঝতে পেরে আফসোস করে। কারো কাছে মূল্যহীন হয়ে থাকার চেয়ে আফসোসের কারণ হয়ে থাকা ভালো। এতে অত্যন্ত নিজের আত্মসম্মানে আঘাত লাগে না। কারো কাছে ছোট হয়েও থাকতে হয় না। ধরে রাখুন সে মানুষটাকে যে থেকে যেতে চায়, আর যে থাকতে চায় না তাকে ছেড়ে দিন। আপনার কাছে না হোক মানুষটা অন্য কারো কাছে ভালো থাকুক। যে থাকতে চায় না তাকে আপনার সেরাটা দিলেও সে আপনার কাছে ভালো থাকবে না, এটাই নিয়তি। দিন শেষে একজন গল্প করার মানুষ থাকা দরকার, যার কাছে নিজের একান্ত বলে কোনো কিছু লুকাতে হবে না, বরং সবকিছু নিখুঁতভাবে প্রকাশ করে অভয় পাবো হালকা হবার। দিন শেষে একজন গল্প করার মানুষ থাকা দরকার। কোনো কিছু নিয়ে যখন খুব ডিপ্রেশনে নিজেকে নিঃস্ব মনে হবে, দিশেহারা হয়েও কোনো পথ খুঁজে পাওয়া যাবে না, তখন সে ম্যাজিশিয়ান হবে ডিপ্রেশন কাটিয়ে তোলবার।
দিন শেষে একজন গল্প করার মানুষ থাকা দরকার, যার কাছে বিনা সংকোচে নিজেকে খুচরো পয়সার মতো জমানো ও ভাঙানো যায়, যার সাথে সুখ দুঃখ কোনো কিছুই ভাগাভাগি করতে গিয়ে ভাবতে হবে না দুইবার। দিন শেষে একজন গল্প করার মানুষ থাকুক সবার, যে তার ভিতর বাহির সবটাকে খুব ভালো করে ক্ষমতা রাখবে বুঝবার। তো দিন শেষে একজন গল্প করার মানুষ থাকা দরকার। কি দরকার না বলো? কার কার দরকার আছে বলো, আমি দিব। আমি আমি অবশ্য আমার একজন দিন শেষে গল্প করার মানুষ থাকা দরকার, কোথায় যে পাই। অনেকদিন যাবৎ প্রশ্ন উত্তর পর্ব ভিডিও আপলোড করি না, তো আজকের এই ভিডিওতে 15 জন প্রশ্ন করবে। তো সে প্রশ্ন নিয়ে আমি ভিডিও বানিয়ে Rased Hasan চ্যানেলে আপলোড করব। 15 জন, বেশি না, প্রতি ভিডিওতে 15 জন করে, ঠিক আছে?